ছবি টবি কোন তুলবো না হলে তো দেখা যায়।
তো গাইস আমরা চলে আসলাম সেই আমাদের এলাকার রাবার বাগানে। তো এখানে দেখা যাচ্ছে অনেক লোকজনের সমাহার। তো সবাই এখানে আসলে ময়মনসিংহের ঐতিহ্যবাহী যে রাবারের অফিস, রাবার বাগান, আর এখানে আরেকটি ঐতিহ্য হচ্ছে হলো সেই বানর, এগুলোই দেখার জন্য তারা আসে এই ময়মনসিংহ ফুলবাড়িয়া সন্দেশপুর এলাকার রাবার বাগানে। তো দেখতেই পাচ্ছেন এখানে অনেক লোকজন, একটা রিসোর্ট, মানে রিসোর্টই বলতে গেলে। তো দেখেন আপনারা, আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি। আর আমরা আসছি হচ্ছে দুই পাঁচজন। তো আমাদের সাথে আছে রয়্যাল এনফিল্ডের সেই হাজি সাহেব আবু তালেব এই,
ওদিকে যাই গিয়ে ছবি তুলি,
আর পাশে আছে হচ্ছে হলো আশিক, সেই viral funny content man Ashik. তো গাইস আপনারা দেখতে থাকেন। এই কোন দিকে যাবা?
ভিতর মিটে ছবি তুলি, এনুকা কি বাগানের ভিতরে ছবি তুলি ভাই।
তো সবাই বানরের ছবি ওঠানোর জন্য ব্যস্ত, ভিডিও করার জন্য ব্যস্ত।
অস্ত যায় পিছিয়ে কিন্তু এরা দোলা উঠতেছে কিন্তু
তো গাইস তো গাইস আপনাদের মাঝে আরেকটা জিনিস আমি তুলে ধরলাম।
ফুল আছে, এগুলো ফুল আছে।
এই যে দেখেন রাবার বাগানের ভিতরে মৌমাছির
রাবার ফুল, রাবার ফুল, রাবার ফুল।
মৌমাছির দেখেন এই যে এখানে বক্স, এগুলা চাষ করে, মৌমাছি চাষ করতেছে। তো দেখেন,
রাবার যাও।
হ্যাঁ তো গাইস এই যে দেখেন এখানে মরুভূমির মতো হয়ে গেছে বাগানগুলা, কাইটা আবার নতুন করে চারা লাগানো হবে। তো দেখেন অনেক বড় এরিয়া, দেখেন একুল থেকে ওকুল দেখা যাচ্ছে না।